হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আবার শাশ্বতীস ডেলি ব্লগ চালু হয়ে গেল, তাহলে দেখতে থাকুন। আর এখানে রান্না বান্না স্টার্ট করা হয়ে গেছে অনেকক্ষণ। ওদিকে দেখুন পুজো আচ্ছা হয়ে গেছে, যেটা না দেখালে অসম্পূর্ণ থেকেই যায়। এই যে পুজো আচ্ছা হয়ে গেছে, এটা মৌ করেছে, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর এদিকে ডিমের ডালনা মৌ করেছে, আর আমি মাছের ঝাল করলাম। আর আমাদের কি বলুন তো, ওসব কোনো ব্যাপার না, মিলেমিশে রান্নাবান্না হয়।
আগে কাজটা শেষ করতে হবে।
কাজটা কিভাবে শেষ করতে হবে সেটাই হচ্ছে কথা, বড় কথা। হ্যাঁ, ওই ও করলো কেন, আমি করলাম কেন, এইরকম ব্যাপারটা আমাদের মধ্যে নেই। যে হোক একজন করে নিলেই আমাদের কাজ হয়ে যায়, আর তার জন্য কোনো অশান্তি নেই আমাদের এই সব ব্যাপারে। আর এখানে হচ্ছে পাউরুটি টোস্ট হচ্ছে মাখন দিয়ে, এই যে বন পাউরুটির মতো ছোট ছোট এনেছে, ভীষণ মিষ্টি, এইটা খাওয়া হবে। আর এই দেখুন পমফ্রেট মাছের ঝাল। আর চলুন ডিমের ডালনাটাও দেখিয়ে দিই, মৌ করেছে। আর ওল ভাতে, এই যে ওল ভাতে ছেলে খেয়ে গেল। আর এখানে এই যে ডিমের ডালনা, কি সুন্দর রং হয়েছে, এটা করেছে মৌ। আর এটা কি আছে, এই এটা ফেলে দিতে হবে, সেদিনে গোলা রুটিটা ওটা নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে। তাহলে আজকের এই রান্না। আর আমার এই যে মৌরি ভেজে রেখে দিয়েছি, মৌরি আর জোয়ান, এটা হচ্ছে আমার মুখশুদ্ধি, এটা হচ্ছে আমি খেয়ে দিয়ে উঠে একটু খাইটাই, এই আর কি। তা তাহলে বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর চেষ্টা করবেন ভালো লাগানো, শাশ্বতীকে পাশে রাখার চেষ্টা করবেন। নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, আর সবাই চ্যানেলটা দেখার চেষ্টা করবেন, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। একদম কিন্তু ভালো করে আপনারা আমার ভিডিওটা দেখছেন না, খুব কম হচ্ছে আমার সাবস্ক্রাইবার, কেন আমি বুঝতে পারছি না। কেন আমাকে কি ভালো লাগছে না, নাকি দেখতে ভালো লাগছে না? কোনো ফল্ট থাকলে আমাকে জানান, হ্যাঁ, যে কি দেখতে চাইছেন আপনারা, আমি তো বুঝতে পারছি না, আমি নতুন আপনাদের এখানে। তাহলে আপনারা আমাকে জানান, এই মঞ্চে আমি নতুন, সেহেতু আপনারা জানান আমাকে কোনো কি দেখতে চাইছেন, কি চাইছেন আপনারা, সেটা আমাকে অবশ্যই জানান। না হলে আমি বুঝতে পারছি না, আমি সেগুলোকে পোস্ট করতেও পারছি না, তাহলে সেগুলো জানাবেন, কোনো অসুবিধে নেই না জানানোর। ছেলে বেরিয়ে যাচ্ছে, পড়ছে কি এখনো?
হ্যাঁ, ঘুড়ি ঘুড়ি পড়ছে।
পড়ছে, দেখা যাচ্ছে না সেইভাবে। তুই চশমা নিলি না? আচ্ছা এসো, দুকা দুকা দুকা।
এসো, এখানে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে, এই দেখুন। আর ঢেকি সগে গেলেও ধান ভাঙে জানেন তো। এই দেখুন একরকম ইয়ে নিয়ে এসছি, ওই কী বলে মানি প্ল্যান্ট গাছ, জানি না ধরবে কি না। এটার পাতাটা একটু অন্যরকম, এই যে দেখা যাক যদি হয় ভালো। আর মৌ এটা এটা কি শিব, এটা এটা কি সুন্দর করেছে, ভালো না? চলুন ঘরের দিকে যাওয়া যাক। হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমার মোবাইলে গুঁড়ি গুঁড়ি পড়লো, আর কি করব, পড়লে পড়বে। বারান্দায় সব মেলা আছে ওপরে, কোনো চিন্তা নেই। বল ভাত বসিয়ে দিয়েছিস? হ্যাঁ এক কৌটো চালের ভাত বসানো হয়েছে এটা, আর ওই নাতনির দুধটা হচ্ছে ওটা, ব্যাস। আর চল আমরা তাহলে খেয়ে নিই, চলো। একটু দেখছি হালকা হালকা কাশি হয়েছে, নিয়ে একটু হালকা হালকা কাশি হয়েছে বন্ধুরা জানেন, ঠান্ডা মনে হয় একটু লেগেছে, ওই যে বৃষ্টির জল তো, তার মধ্যে ট্যাঙ্কটা ঠান্ডা হয়ে যাচ্ছে। কি বলুন তো, ট্যাঙ্কের জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, আর ওই জলে সকালবেলা করে চান করছি, গরম জল করছি না গিজারে, তাড়াহুড়ো থাকে, দূর আর কে করে এই রকম ব্যাপারটা, আর ঠান্ডা জলটা ভালোও লাগে এই জন্যে আর কি। তা আর চানটা করে নিই ঝপঝপ করে, আর অল্প গরম জল করলে অল্প অল্প জলে চান করতে হয়, ও আমার ভাল লাগে না, বেশ অনেকটা জলে চান করবো, বেশ ভাল লাগে। এই করে ঠান্ডাটা লেগেছে মনে হচ্ছে, হালকা বিস্তর ঠান্ডা। আমার আবার ঠান্ডা লাগলে ভয় লাগে, কি বলুন তো, খুব বুকে টুকে সর্দি বসে যায়, মাথার ভেতর গলা দিয়ে আওয়াজ বেরোয় না, বহুত ঝামেলা হয়ে যায়, যেটা হয় মানে বাড়াবাড়ি হয়ে যায়, কোনো জিনিসটায় মানে কম সম হয় না। যাই হোক, এবার তাহলে খেয়ে নিই। হ্যাঁ আপনারাও খেয়ে নিন, আমিও খেয়ে নিই।
বন্ধুরা দেখুন, সোফা টোফাগুলো ক্লিন করে নিচ্ছি। এবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন যথারীতি এবার কাজে লেগে পড়েছি। যতটা এগিয়ে দেওয়া যায় ততটা আর কি করে নেওয়ার চেষ্টা করছি। যেরকম সোফা টোফাগুলো ক্লিন করে নিচ্ছি, যাতে একটু পরিষ্কার থাকে। আর এইগুলো প্রতিদিনই তো ধুলো পড়ে জানেন, প্রত্যেকের বাড়িতেই আছে, তারা তো জানেন এগুলোকে প্রতিদিনই পরিষ্কার করতে হয়। হালকা হাতে যা হোক করে একটু পরিষ্কার করে নিলে একটু পরিষ্কার থাকে। তা যাই হোক, সংসারটাকে ভালোবাসি, খুবই ভালোবাসি, তাই করবার চেষ্টা করি। এখন বসে থাকার সময় থাকে না, যতদিন পারি ততদিন করে নিই, আর যখন পারবো না তখন তো বসেই যেতে হবে। জানি না কি হবে ভবিষ্যতে, হাতে ব্যথা, পায়ে ব্যথা, নানা রকম তো সমস্যা লেগেই আছে। হ্যাঁ, ভবিষ্যতে কী হবে জানি না। তা যতটা পারি করে রাখার চেষ্টা করি, যখন পারবো না তখন ছেড়ে দেবো। আর এখন এইগুলোকে সরিয়ে নড়িয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। পর্দাগুলো ধুলো টুলো পড়ে, আমি যদিও বা প্রতি মাসেই আমি পর্দা কাচতে দিয়ে দিই, গোবিন্দ মা কেচে দেয়। আর এইগুলোতে যদি একটু ধুলো টুলো হালকা করে আর কি ঝেড়ে নিচ্ছি, যেগুলো আর কি একটু ধুলো পড়তে পারে প্রতিদিন সেগুলো। আর ওদিকে ভাত টাতগুলো হচ্ছে, ভাতটা উবুর করে দিল মৌ। অল্প ভাত হয়েছে, কেন ভাত ফ্রিজের মধ্যে রয়েছে, আর এইগুলোর মধ্যে একটু ঝুল পড়ে, সেইগুলোকে ঝেড়ে দিলাম। আর এবার চলে যাবো আস্তে আস্তে ঘরের দিকে। ঘরে টুকটাক কাজ আছে, সেই কাজগুলো একটু সেরে নেব। বন্ধুরা জানেন তো প্রত্যেকেরই এক। তারপরে দেখুন ড্রেসিং টেবিলটা নিত্য যেরকম পরিষ্কার করি সেরকমভাবেই প্রতিদিনের মতো আর কি পরিষ্কার করে নিচ্ছি। হালকাভাবেই একটুখানি আজকে ঝেড়ে নিচ্ছি, কারণ আগের দিন অনেকটাই পরিষ্কার করেছি সেই জন্যে। আর আমার ড্রেসিং টেবিলের সবই ভেতরে থাকে, সেই জন্যে সেরকম কিছু বের করে যে মোছামুছি সেটা করতে হয় না, এটা একটা সুবিধে আছে, শুধু ওপর থেকে মুছে নিলেই হয়ে যায়। আর ওটা দেখলেন তো ধূপের এ, ওটা প্রতিদিনই ঝেড়ে আমি ফেলে দিই, নোংরা হতে দিই না। আর ওটা আমি মেজেও নিই, তাতে চকচকেই থাকে। আর এইগুলো ডাস্টিংগুলো করে নিচ্ছি, প্রতিদিন যেরকম ঝেড়ে নিই সেরকমভাবেই করে নিচ্ছি, এতে পরিষ্কারও থাকে আর ধুলো নোংরাগুলো হয় না। আর কি বলুন তো, একদিনে যদি আমি পরিষ্কার করতে যাই না, প্রচুর পরিশ্রম হয়ে যায়, সেই জন্যে আর কি এটা যতটা পারলাম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিলাম। যতটা পারি পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ যে কোনো লোকই এসে আমায় বলে আপনার বাড়িঘর খুব পরিষ্কার, খুব গোছন গুছানো। তাই সেটা শুনতে ভালো লাগে, সব মহিলাদেরই জানেনই তো, আপনাদের হয় যখন আপনারাও তো বোঝেন, আপনাদেরও শুনতে নিশ্চয়ই ভালো লাগে। নিজেদের সুখ্যাতি কার না ভালো লাগে।
বা জায়গা জিনিস জায়গায় রেখে দিই। চুলটা শুকনো হয়ে গেল, ঝামেলাও নেই আর। ছোট চুল কিন্তু ভেতরটা গোছ আছে তো, একসময় ছিল চুল অনেকটাই, এখন গোছটা আছে কিন্তু চুলটা ছোট করে ফেলেছি, ওই জন্য শুকোতে চায় না, এই আর কি। আর এই বর্ষা দিনে না না শুকোলে চুল উঠে যায়। কি গরম আজকে। আর এই পুরী থেকে এসে মুখে খুব ট্যান পড়েছে, খুব ট্যান পড়েছে মুখে। তাও সমুদ্রে চান করিনি, তাও এই অবস্থা। ওখানটা জলহাওয়াটাই এরকম, কিন্তু তবু যেতে ইচ্ছে করে, ভালো লাগে, তাই না বল?
চলুন বন্ধুরা, হাতে ব্যথার যে ওষুধগুলো খেয়ে ফেলি, কারণ না হলে আবার হাতে ব্যথা বেড়ে যায়। এটা এখন না হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি, হাতে ব্যথার ওষুধটা। এটা বিকেলে, রাত্রে রাত্রে একটা সকালে দিয়েছে, ওটা সকালেরটা খেতে হবে, আর বিকেলের আলাদা আছে। এইটা সকালে, এটা আমি খাচ্ছি, একটু যদি দেখি যদি কমে। এই ডাক্তারের ওষুধ খেয়ে আমার অর্শ কমে গেছে। অর্শর ভীষণ ব্লিডিং হতো আগে, এত ব্লিডিং হতো যে কি বলবো, সেই ভাবটা কিন্তু আর নেই। ব্লিডিং মানে আপনারা ভাবতে পারবেন না,
পেটের মধ্যে গুড়গুড় করছে, ভাবছি পটি আসছে, কিন্তু পটি হচ্ছে না। বসলেই হুড় করে ব্লাড বেরিয়ে যেত, পুরো প্যান ভর্তি হয়ে যেত। দশ ফোঁটা। আবার রবিবার দেখাতে যাব, মাঝখানে রবিবারটা বাদ গেল, বেড়াতে গেছিলাম বলে। এবার আবার যেতে হবে, ওষুধ পাল্টে দেবেন ডাক্তার। এটা খাচ্ছি যখন খাই, চেষ্টা করি ভালো হওয়ার। হাতে ব্যথা তো কম কষ্ট নয়। আবার পরে জল খাবো, এখন না। চুলটা শুকনো হয়ে গেছে, শান্তি। ভিজে ভিজে না বিরক্ত লাগছিল। যাই হোক, ঘরের ডাস্টিংয়ের কাজ অনেকটা হয়ে গেল। এবারে জামা কাপড় কালকের ভাঁজ করা ছিল, সেগুলো আর তোলা হয়নি, তোলার সময় পাইনি, তা আজকে এগুলো তুলে নেবো। এখানে মৌয়েরও আছে, আমারও আছে, মানে ওপর নিচের দুটো মিশিয়ে আছে। এগুলো সব পার্টিশান করে দিই, দুটো দুটো নিয়ে চলে যাবে মৌ। আর আমারটা আমার থাকবে, মানে আমার মানে নিচের ঘরে যেগুলো। ওর জায়গাটা গুছিয়ে রেখে দিলাম। এই যে ওর রাজত্ব, এই খাটের এই অংশটা হচ্ছে ওর রাজত্ব, সেহেতু এখানে হাত দেওয়া যায় না। আমি তবু সব ওই যে ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করে, ধুলো টুলো পড়ে তো বন্ধুরা, এগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিই। কী করবো, বাচ্চা তো, ও বা যাবে কোথায়, বেরোতে পারে না কোথাও, একদম ছোট না, এখনো চার বছর বয়সই হয়নি। তা তার কি বলবো বলুন তো, এই চার বছর চলছে, সরি, এবার পাঁচে পড়বে এপ্রিল মাস এলে, তখন একটা অনুষ্ঠান তো করবই, তখন তো ভিডিও করবো, দেখবেন হেভি মজার ভিডিও। আপনারাও থাকবেন না আমার সঙ্গে। তাহলে আজকে আর কিছু সেরকম কাজকর্ম নেই, এই বেশি কিছু কাজ নেই।
বন্ধুরা, কিছু কিছু মাসকাবারি বাজারের জিনিসগুলো রয়েছে, সেগুলো তুলে ফেলি। এই যে এই যে এগুলো সব তুলে ফেলি। মাখন, এই যে ডাল, এগুলো গোবিন্দ মা পরিষ্কার করে রেখে দিয়েছে। এবার আমি এগুলো ঢেলে ফেলবো।
ব্যাগের মধ্যে পাঁচটা জলের বোতল ঢোকে,
কতগুলো দেখো মৌরির প্যাকেট এনেছে আমার জন্য,
চারটে প্যাকেট।
চারটে মৌরির প্যাকেট এনেছে এই দেখুন আমার জন্য। মৌরির জল টল ভিজিয়ে খাই তো, ওই জন্য।
এইটুকুনি প্যাকেটে চারটে বোতল, পাঁচটা বোতল ধরে বলতো।
কোনটায়?
এই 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 কাকি, হ্যাঁ এরকম রেখে দিয়ে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা কি আছে?
কিচ্ছু নেই, মাজা ওটা।
এইটা মাজা, ওই যে দেখো মনে।
না, কিছু মাজা না, ঢুকিয়ে রেখেছি।
চলো তাহলে এগুলো ঢেলে ফেলি।
সেদিন কি বলেছিল?
খুব কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে। চুবড়িটার মধ্যে দিয়ে ঢালি। এই চুবড়িটার মধ্যে রেখেছি, রেখে এবার ঢালবো। যা পড়বে চুবড়িটার মধ্যে, মাটিতে পড়লে কোথায় চুল টুল থাকবে, তাই না বলো?
হুম, কিছু ফাঁসা লাগছে।
না, ওটা থাক, ডালের।
মুসুর ডালে কতখানি?
হুম, হ্যাঁ, মসুর ডাল, ছোলার ডাল, মটর ডাল। এই দেখুন, এইগুলোতে ঢেলে রাখি। এইগুলো এই যে খোলা যায়, এই যে এরকমভাবে ডালগুলো ঢালাও যায়। এই এইগুলো অনলাইন থেকে কিনেছিলাম, খুব ভালো, খারাপ না, মোটামুটি চলে যাচ্ছে আমার। ডাল ঢালতে খুব সুবিধে হয়, অনলাইন থেকে কিনেছিলাম।
হ্যাঁ, আমার হ্যাঁ, কি জানি তারপরে হ্যাঁ হ্যাঁ দুপুরবেলা খেয়েছি।
কার খিচুড়ি খেয়ে? কেন গো? কালকে কালকে কি রাত্রিরে করেছে? ও দুপুরবেলা খিচুড়ি করেছিল?
হ্যাঁ, আর খুব বেশিও কিনি, দু চামচে নিয়েছি।
তো কেন অম্বল হয়ে গেছে? তুমি তো আমার বাড়িতেও কিছু খাওনি কালকে।
না, খাইনি।
বলেছিলাম গোলা রুটি খেতে, খেলে না তো।
হ্যাঁ, বললাম না ভাত খেতে পারবো না, খাইনি।
হ্যাঁ, যে খেয়ে খেয়েছো বলে যে অম্বল হয়েছে বা তাও নয়।
সকালবেলা খালি পেটে গ্যাসের ট্যাবলেট খেয়েছি। তারপর পশুর বাড়ি গিয়ে পশু বউ জোয়ান দিয়েছিল, জোয়ান খেয়েছিলাম, জানো, খেতে তারপর কমিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কেন একটা অম্বলের ওষুধ খাওনি?
সকালে খালি পেটে খেয়েছি।
তাও হয়েছে।
হ্যাঁ, ফ্যানটা কি হচ্ছে? ফ্যানটা কি হয় না?
এরানটাকে হবে না, অন্য ওষুধ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কালকে দেবো।
এই ডালটা একটু বড় নাকি বলো তো? একই একটাতেই ঢেলে দিই, কটা জায়গায় রাখবো।
একই একই, হ্যাঁ একই একই।
আলু খোলানো বাদামি ফুল।
সব এটা ওটা থাকে।
তারপরে চলে এলাম দেখুন এই রান্নাঘরের ক্যাবিনেটটা অনেক দিন পরিষ্কার করা হচ্ছিল না, ধুলো পড়ে আছে ভেতরটায়, আর জিনিসপত্র রাখা হয় তো পিঁপড়ে টিপড়ে হবে সেই ভয়ে তাড়াতাড়ি করে, আর বর্ষার এ বুঝতেই তো পারছেন ডাল ফালগুলো রাখা হয় যেহেতু, হ্যাঁ পিঁপড়ে হতে পারে, পোকা হতে পারে, ওই জন্যে এখানগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন ক্যাবিনেটগুলো অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই জন্যে একটু পরিষ্কার করে নিচ্ছি। হয়তো একটু সময় যাবে, অনেক বেলা হয়ে গেছিলো, আর আজকে বীভৎস গরম পড়েছিল, যার জন্যে খুব কষ্ট হচ্ছিল পরিষ্কার টরিষ্কার করতে, কিন্তু তবুও পরিষ্কার করে নিচ্ছি। কারণ এই পেন্ডিং কাজগুলো করে থাকলে কি বলুন তো, একের পর একটা মানে ঘাড়ের ওপর পড়তেই থাকে, কাজগুলো জমে যায়। তাই জন্যে এগুলো সেরে নিলে আজকে রান্নাঘর ক্লিনিংয়ের কাজটাই ধরেছি। একটু বেলা হয়ে গেল ধরতে, অনেক কাজ ছিল সেগুলো সারলাম, রান্নাবান্নাও তো ছিল, সেগুলো সেরে ঘরের কাজ সেরে তারপর রান্নাঘরে কাজে হাত দিয়েছি। দেখলেন তো মাসকাবারির কিছু কিছু মাল মানে জিনিসপত্র এনেছিল, ডাল টালগুলো, সেগুলোকে ভালো করে ঢেলে পরিষ্কার জায়গায় রেখে দিলাম। আর এবারে সেইগুলো এখানে গুছিয়ে রাখবো, তাই জন্যে ভেতরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর সাবান জল দিয়েছি, দিয়ে ভালো করে ওয়াইপ দিয়ে ভালো করে ক্লিন করছি। দেখতেই পাচ্ছেন, এমনকি ক্যাবিনেট ট্যাবিনেট সব ঘষে পরিষ্কার করেছি। হ্যাঁ, দেখতেই পাবেন চকচক চকচক করছে একদম, নিজে এত ভালো লাগছে, বারবার দেখতে ইচ্ছে করছিল। হয়তো খুব পরিশ্রম হয়ে গেছে, কেন শরীরটা খারাপ ছিল, তাই সর্দি হয়েছিল, জ্বর হয়েছে, তবুও তার মধ্যেই কাজগুলো সারছি, না হলে পড়ে থাকবে কাজগুলো, এগুলো আমাকেই করতে হয়। হ্যাঁ, সবার তো আর সময় হয় না, সেই জন্য আমার কাজটা আমাকেই করে নিতে হয়। সংসারে বুঝতে পারছেন তো, কিছু কিছু কাজ থাকে যেগুলো নিজেকেই সামলাতে হয়, সবার ওপর নির্ভর করলে হয় না। সেহেতু নিজের কাজটা নিজে করে নেওয়াই ভালো। যেহেতু রান্নাঘরের দায়িত্বে আমি রয়েছি, যেদিন আমি থাকবো না সেদিন আমার আর চিন্তা থাকবে না। আর এখন আমি যতদিন আছি ততদিন আমি নিজে করে নেওয়ার চেষ্টা করি। দেখতে থাকুন তাহলে ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেখানে একটা কমেন্ট বা লাইক একটু করে দেবেন।
আর নতুন যারা যেতে যেতে সাবস্ক্রাইবটা করে দেবেন বন্ধুরা, এটুকুনি আশা আমি করি আপনাদের কাছ থেকে। আর যদি সাবস্ক্রাইব কেউ করে গিয়ে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আমাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর আপনাদের পাশে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবেন আমাকে আপনাদের পাশে রাখার। যদি আমি ইউটিউবে একটু আপনাদের সঙ্গে হাত ধরে চলতে পারি, সেটা হচ্ছে আপনাদের জন্যই হবে আর আমার পরিশ্রম। এই হচ্ছে, আপনারা যদি আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু এর থেকে আর বড় কিছু হতে পারে না। কারণ আপনাদের উপর অনেক দায়িত্ব, অনেক নির্ভর করি আমি, যা আমার নিজের লোকেদের কাছ থেকে এত নির্ভর করি না, এত আশা করি না। এবারে দেখুন ওই ওয়াইপ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি সাবান জল দিয়ে সুন্দর করে, কারণ চিটে হয় তো এগুলো সবসময় রান্নাঘরে বুঝতেই পারছেন তেল কালিটা বেশি হয়, তাই জন্যে ভালো করে আজকের একদম ক্লিন করে নিচ্ছি। এবং এই যে কাঁচের সব জিনিসগুলো দেখছেন, প্রতিদিন আমার এগুলো রাখা হয়, হ্যাঁ, এইগুলো সব নাবিয়ে একটা জায়গায় নাবিয়ে এগুলো ভালো করে মুছে নেব তাকগুলো।
এইগুলো সব নাবিয়ে এবার ক্লিন করে নেবো, তারপরে একবারে ফেরত আসছি। তুমি ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি, দেখছি। পড়লে তোমার কি হবে ওপর থেকে?
কে করবে এগুলো?
বুড়ো বয়সে পড়লে কি হবে? ওই বয়সটা সংখ্যা মাত্র।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, বয়সটা সংখ্যা মাত্র।
আমাদের হেল্পারটাকে দেখিয়ে দিই, হেল্পারটা।
হেল্পারটাকে দেখিয়ে দাও, আমার হেল্পারটা কত বড় হেল্পার, সেও বয়সটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
তার বয়সটাও দেখো। পড়বো না, পড়বো না, এইগুলো সব পরিষ্কার করেছি।
এই না।
হ্যাঁ, আজকে রান্নাঘর ক্লিনিং চলছে। এইগুলো সব তেল চিটচিট করে। এলা গোবিন্দ, চিমনির মাথাটা করবো।
এখানে আর ধরবে?
বন্ধুরা, এইগুলো সব এর মাথায় ছিল, সব নাবিয়েছি। নাবিয়ে এই দেখুন সব সাবান দিয়ে পরিষ্কার করে সব এগুলো বড় বড় গামলা বাটি সব পরিষ্কার করলাম করলাম আর গোবিন্দ মা মামা একটু সাহায্য করে দিল। আর এই দেখুন সব পরিষ্কার করে দিয়েছি এখানটা একদম, এই যে এখানটা পরিষ্কার করেছি, মাইক্রোওভেন, এই যে এই দেখুন এইগুলো একদম পরিষ্কার করে দিয়েছি সব সাবান জল দিয়ে টিয়ে। ওই জন্যে অন ক্যামেরায় দেখাতে পারিনি সব, দেখাতে গেলে এখন <laughs> বিশাল বড় হয়ে যাবে, ওই জন্যে দেখাইনি। এগুলো সব পরিষ্কার করেছি। আর এই দেখুন এখানে এগুলো এখনও ঠিকমতো সাজিয়ে উঠতে পারিনি, সাজাবো একটু পরে। এখন গা ফাগুলো ধুয়ে আসি। এগুলো একটু থাক, এলোমেলো আছে, থাক একটু একটু থাক। নিচেরগুলো গুছিয়ে নিয়েছি, এই জায়গাটা একটু ইনকমপ্লিট আছে, মানে তাও সাবান জল দিয়ে সব পরিষ্কার করে দিয়েছি। আর এই যে ক্যাবিনেটের এইগুলোও সব পরিষ্কার করে দিয়েছি। এই যে তারপরে এই দেখুন চিমনির মাথা টাতায়, এই যে চিমনির মাথা টাথা সব পরিষ্কার করেছি। দেখুন এই দেখুন চিমনির মাথা সব পরিষ্কার করে দিয়েছি, ওপরটাও তাই, এই যে এই সব সব। আর এই যে এইগুলো চকচক করছে, এই দেখুন ভেতরটা গুছিয়েছি, দেখে নিন। এই যে এই যে সব কৌটো, এক একটা ডাল টাল সব কৌটো আলাদা আলাদা সব রাখা রয়েছে, পরে আবার দেখাবো, এখন তাড়াহুড়ো রয়েছে। এই যে এই দেখুন কাঁচের জিনিস সব এইটাতে রাখা থাকে। এই যে ডিনার সেট টেটের জিনিস, তারপরে এই যে সব কাঁচের জিনিস সব রাখা রয়েছে। আর এই সব পরিষ্কার ইন্ডাকশান, এই যে এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম উনুনটা যাতে নোংরা না হয়, পরিষ্কার। ব্যাস হয়ে গেল। আর এইগুলোর মধ্যে বিকেলবেলাটা এটা দেখব কি কি আছে না আছে। ব্যাস চলুন তাহলে গোবিন্দ একটু ঝাঁটটা দিয়ে নিক। আর এই যে ঘরের লুকটাও দেখে নিন, সব পরিষ্কার করে নিয়েছে। ওরা সব খেতে বসে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। আমার অবস্থা দেখছেন কি অবস্থা, অবস্থা খুব খারাপ। তা যাই হোক, এবার গা ফাগুলো ধুয়ে আসি একবার, ধুয়ে তারপরে খেতে বসে যাব। হ্যাঁ, আজকের মতো তাহলে মানে সন্ধ্যের আগে অবধি বিদায় নিলাম। খাবো, খেয়ে তারপরে যদি সুযোগ পাই তো আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবো, আর নাহলে একটু ঘুমোবো, ঘুম থেকে উঠে সন্ধেবেলা সন্ধে দেবো। ঠিক আছে?
বন্ধুরা দেখুন, সেই দুপুরবেলার পর থেকে এই রাত্রিরে আমরা নাতনি নাতনি আর আমরা দুজনে শুয়ে আছি মাটিতে, বিছানা এমনি আর কি বালিশ পেতে।
হাই।
আর ওদিকে যা যা রান্না করার করে নিয়েছি, রুটি হয়ে গেছে, আর তরকারিপত্র সব করা ছিল, দেখেছেন সকালবেলা। আর কি করব, এবার খাওয়া দাওয়া হবে রাত্রিরে। এবার রাত্রিরে খাওয়া দাওয়া করে তারপরে নিদ্রা দেবী আগমন করবেন চোখে, আমরা শুয়ে পড়বো, তাই না? না আমি আর নাতনি বিছানায় শুয়ে পড়বো। তাহলে ব্লগটা আজকের এখানেই শেষ করছি।
টাটা।
টাটা। আর টাটা।
তুমিও টাটা করো। টাটা।
ব্লগটা এখানেই শেষ করব, কারণ আচ্ছা একটু দাঁড়াও বলে দিই, ব্লগটা এখানেই শেষ করব।
তুমিও হামি দাও।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল থেকে ব্লগটা চলছে তো ওই জন্যে, বুঝেছেন তো। আর আবার কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের কাছে। আর যারা নতুন অবশ্যই করে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, যেতে যেতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই কিন্তু করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, আবার হাজির হয়ে যাব কালকে। টাটা।
তুমি হামি দিয়ে দাও, হামি হামি।
ঠিক আছে, শান্তি।
হুম।